কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় দুইটা গাড়ি টয়োটা ব্র্যান্ডের, দুইটাই কিন্তু রাজা। বর্তমানে রাজা এইটা, কিন্তু তার আগে রাজা ছিল এইটা। বাট এইটার জনপ্রিয়তা শুরুতেও যেমন ছিল এখনও তেমন আছে, সারা জীবন তেমনই থাকবে। বাট মাঝখানে এই রকমের টয়োটার গাড়ি আসবে যাবে। তো এটা হচ্ছে টয়োটা প্রিমিও, 15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার আছে, 5 গ্রেডের গাড়ি। আর আমার হাতের বাম পাশে যেটা পাচ্ছেন টয়োটা ক্রস, এটার মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশন হচ্ছে 2024, ফুল লোডেড গাড়ি, মনরুফ পাবেন বাট সানরুফ নাই। এটা বিশাল বড় মনরুফ আছে, আকাশ দেখতে পারবেন। এই গাড়িটা যারা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই গাড়িটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। প্রিমিও নিতে চান, এটার মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন 2016, ফুল লোডেড গাড়ি, এফইএক্স প্যাকেজ, প্রিমিয়র জগতে হাই গ্রেডের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 27,50,000 টাকা। এটাই ফিক্সড, এটাই আস্কিং, এটাই ফিক্সড। এবং যদি আপনাকে করোলা ক্রস নিতে চান, এটার মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশন হচ্ছে 2024, এটার আস্কিং প্রাইস এবং ফিক্সড প্রাইস হচ্ছে মাত্র 43,50,000 টাকা। তো দুইটাই গাড়ি দেখালাম আজকের ভিডিওতে। কেউ যদি প্রিমিও নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি করোলা ক্রস নিতে চান সেটাও নিতে চান সেটাও নিতে পারবেন। আর এই গাড়ি দুইটা যদি নিতে চান, কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.